লীল লাইট, এটা আবার কি সুইচ, বিদ্যুৎ দেওয়া যায়? ও তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এইমাত্র কাজের থেকে বাসায় আসলাম, এখন বাজে হচ্ছে রাত এগারোটা। দেখো তো এইদিকে আমার দিকে ফোকাস। তো গাইস আমি ইদানিং ধরে দেখতেছিলাম যে ধর্ষণ হইতাছে, হ্যান হইতাছে, ত্যান হইতাছে, তো ওগুলা দেখা মাথা মাথা ঠিক না, একটা প্রতিবাদের ভিডিও করছিলাম। তো ফেসবুকের ভিতর ঢুকে আমি কি কি মনে করো এই যে কই থেকে কই গেছি নিজেও বুঝি না। অটোমেটিকলি দুই তিন দিন ধরে কইতাছে যে ভাই তোমার একটা নাকি পার্সেল আইছে, পার্সেল আইছে। পরে আমি দেখি এই দেখো গাইস আমার নাম লেখা সুমন, পিছনে পিছনে ভাবতেও ভালো লাগতেছে জীবনে ফার্স্ট টাইম একটা পার্সেল, কিন্তু কি যে এটা ভিতরে তা তো জানি না, কোনো শর্ট গান টাট গান হইব কোনো গুলি টুলি টিসকাও টিসকাও। যাই হোক খুললা দেওয়া যাক। ছু এই হাতে আয়, এটা ভিতরে কি থাকতে পারে গো? তোর কি জানোস? আচ্ছা আনবক্সিং করে দিই এটার ভিতরে কি আছে। পার্সেলের ভিতরে লেখা সুমন, আমার নাম্বারটা দেওয়া, এই নাম্বার this না তো মানুষ ফোন দিব। পুরান ঢাকা পাটুয়াটুলি গড়ির মার্কেট তাজ ভবন, মানে আমি ঠিকানাও দিছিলাম। কি ও ভাই, এটা কি মেশিন গান নাকি? ঠুস। আচ্ছা যাই হোক দেখা যাক।
কি
সবার আগে একটা কাগজ, যেটা আমি কোনো ইংরেজি কচু বুঝি না,
এটা কি চার্জার নাকি বুঝি না, এটা
কে জানে ভাই। এটা আবার কি দিছে মুখে লাগায়? এটা আবার একটা ব্যাক পার্ট। ওই আমার কোনো কামের না, এ কি দিছে ভাই? ও ভাই এটা কি? ওই ওই ওই
টর্চ লাইট নাকি?
আরে টর্চ টর্চ লাইট দিছে, এমন করলে আলো জ্বলে, লীল লাইট। এটা আবার কি সুইচ, বিদ্যুৎ দেওয়া যায়? ও আমার জানে তো পুরো ভয় পাই গেছে। আমার মনে পড়ছে এটা হলো ওই জিনিসটা, মানে রাগের মাথায় অর্ডার দিয়েছিলাম যে কি এমন দেওয়া যায় যে ছিনতাইকারী মিনতাইকারী কাছ থেকে বাঁচান যাবো। মানে আমি আপনাকে করে বুঝাই, এটা হচ্ছে মাঝখানে দিলে মানে লাইট জ্বলে অন্ধকারের ভিতরে, মনে কর গ্রাম অঞ্চলে চলে না ওই সময় যে ছিনতাইকারী ধরে মানে লাইট দিয়ে লাল লাইটটা জ্বললে
ওই দেন আমাদের একটা গায়ে সেখানে বসে রয়েছে ভয়ে।
ভয়, এগুলো মাইয়া গুলি চিন্তা করে দাও গাইছে টিপলে শব্দ নাই, আমি তো দাঁড়াই গেছি। ওরে ভাই সাব।
হইছে।
আচ্ছা না তুমি ব্যবহার করে দাও, এটা মেয়েদের লিগা, তোমার জন্য নিয়ে এসেছি আমি এটা।
না, আমার লাগবে আমার লাগতো না।
দেখছো জান কি একটা জিনিস। আর গাইস এটা পকেট ওরা হান যায়, এটা মনে করো ব্যাক পার্ট, আর এটা এমনি দিয়া হুম চার্জে লাগে। আর একটা তো পুরো ভয়ে কাইন্দা দিতেছে। যাক সে একটা জিনিস হয়েছে ওলাই চিন্তাই করে কেটা।